মুফতি মহিবুল্লাহ, এই যে হুজুর, তার যে অপহরণ নাটক, তার তো মোটামুটি একটা যবনিকাপাত ঘটে গেল তার নিজস্ব স্বীকারোক্তিতে যে তিনি নিজেই নিজেকে না নিজেই নিজেকে অপহরণ করেছিলেন তা না, আসলে উনি নিজেই সেই গাজীপুর থেকে উনি প্রথমে ঢাকায় আসেন, তারপরে গাবতলীতে এসে বাসে উঠে উনি চলে যান। তো এটা নিয়ে তো ভিডিও অলরেডি আমি করে ফেলছি। এখন আসল ঘটনাটা কি, অনেকে বলার চেষ্টা করছে যে উনি যে স্বীকারোক্তিটা দিয়েছেন যে উনি নিজে নিজেই চলে গেছেন, অনেকে বলার চেষ্টা করছে যে এটা পুলিশ তাকে বাধ্য করেছে, এরকম বয়ান কিন্তু দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। পুলিশ বর্তমানে এমন একটা অবস্থায় আছে, কোনো একটা সত্য ঘটনাকে ধামাচাপা দেওয়ার মতো দুঃসাহস পুলিশ এখন দেখায় না, দেখাবে না। এখানে পুলিশের ওই সাহস কিন্তু এখন নাই। অর্থাৎ একটা ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার মতো যে সাহস বা যে হিম্মত, এটা পুলিশের এখন নাই। বস্তুত ইনফরমেশন টেকনোলজি এবং টেকনোলজির এই যুগে বিভিন্ন জায়গায় ওই সিসিটিভি ক্যামেরা ট্যামেরা লাগানো আছে, তাই না? তো এখন যেহেতু মহিবুল্লাহ সাহেব একেবারে ভোরবেলা ঘর থেকে বের হয়েছিলেন এবং সেখান থেকে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় যেহেতু সিসিটিভি ক্যামেরা বিভিন্ন জায়গায় সেট করা আছে, অর্থাৎ পুলিশ যে কাজটা করছে, প্রথমত যে রাস্তা দিয়ে গেছে বলে এই মনে করা হয়েছে ওই ক্যামেরাগুলার যে ভিডিও এগুলো তারা কালেকশন করছে, করে তারপরে দেখে যে ওই অঞ্চল দিয়ে এই মুফতি হেঁটে যাচ্ছে, মুফতি হেঁটে যাচ্ছে, এটা দেখা গেছে আর কি। এবং অতঃপর তাকে যখন দেখানো হয় যে আপনি তো এই যে এই জায়গায় দিয়ে সুন্দর করে হেঁটে হেঁটে গেছেন বা বাস স্ট্যান্ডে গেছেন এরকম, তো তাহলে আপনি যে বললেন আপনাকে অপহরণ করছিল বাসা থেকে বের হওয়ার পরপরই একটা অ্যাম্বুলেন্স, তো দেখা যাচ্ছে যে আপনি যে জায়গায় অ্যাম্বুলেন্স আপনাকে অপহরণ করছিল বলে দাবি করছেন, এরপরেও তো আপনি হাঁটাহাঁটি করছেন, এই যে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তখনই বস্তুত এই মহিবুল্লাহ সাহেব উনি স্বীকার করতে বাধ্য হন যে আসলে এইটা কোনো অপহরণ ছিল না, এইটা উনি নিজে থেকেই গেছেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ওনাকে নিয়ে প্রথমেই যে প্ল্যান করা হয়েছিল যে তাকে অপহরণ করা হবে এবং করে একটা মানে ইসকনের বিরুদ্ধে দোষ চাপিয়ে তারপরে গোটা দেশে হিন্দুদের ওপর ঝাঁপিয়ে পড়া হবে, এইটা কিন্তু ওই মহিবুল্লাহ সাহেব প্ল্যান করে করছে আমার সেটা মনে হয় না। এবং আমি নিশ্চিত এটা সে করে নাই। এই ধরনের প্ল্যান করে যদি করতো তাহলে ওই পঞ্চগড়ে গিয়ে ওখানে উনি তো তার কাপড় চোপড় শরীরে ছিল না, তাই না? তো একজন ইমাম কখনো ওইভাবে ওখানে শুয়ে থাকবে না।
ওইভাবে কখনো শুয়ে থাকবে না। অতএব এইটা মোটেও প্ল্যান করে অপহরণ করে পরে এটাকে ইসকনের উপরে দোষ চাপানো হবে, এই প্ল্যানটা আসছে যখন এই মহিবুল্লাহ সাহেবকে পাওয়া গেছে তখন। যখন মহিবুল্লাহ সাহেবকে পাওয়া গেছে তখনই বস্তুত হঠাৎ করে মাথায় আসে কিছু লোকজনের, যেগুলা আমরা দেখতে পাচ্ছি যারা অলরেডি ভিডিও টিডিও করছে, তারা হঠাৎ করে তাদের মাথায় আসে তো এই জিনিসটাকে তো এইভাবে এই হিন্দুদের বিরুদ্ধে তো ইউজ করা যায়, তারপরে ইসকনের বিরুদ্ধে তো ইউজ করা যায়। তখন আসলে কিছু লোক তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই ইসকনের বিরুদ্ধে এবং হিন্দুদের বিরুদ্ধে মোটামুটি একটা প্ল্যান করে তখন মাঠে নামছিল। এখন হঠাৎ করে এই ইমাম সাহেব যখন নিজেই বলে দিলেন যে আমি এটা তো মানে আমার কেউ অপহরণ করে নাই, তখন এইবার তারা বলার চেষ্টা করছে না পুলিশ জোর করে এটা করছে, কিন্তু এটাও বিশ্বাসযোগ্য না, এটাও বিশ্বাসযোগ্য না। পুলিশ এখন এত দুঃসাহস করবে না যে মুফতি সাহেবকে প্রেশার ক্রিয়েট করে কোনো কিছু করবে। আর যেহেতু মুফতি সাহেব ইসলামী লাইনের লোক না, তাকে দিয়ে প্রেশার ক্রিয়েট করার দুঃসাহস তো এখন পুলিশের একেবারেই নাই, এটাই আমার কাছে মনে হয়। এখন তাহলে মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা হচ্ছে যে এখানে এই যে তাকে নিয়ে যে পরবর্তীতে প্ল্যান করা হলো এবং পরবর্তীতে দেখা গেল যে তার নিজেরই ছেলে ইসকনের গলা কাটবে, কল্লা কাটবে, কত কি কথা, তাই না? তো তারা কি এখন, এবং not only that, বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের করলো, তারপরে আরও অনেক মিছিল টিছিল বের করে এই যে এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য আর দাবি টাবি জানালো। আমি আগের ভিডিওতে কিন্তু এই প্রশ্নটা আমি করেছি, এইবার আরও সুন্দর করে করতেছে। সেটা হলো এই যে যারা নাকি হিন্দুদের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে উগ্র কথাবার্তা ছড়াচ্ছিল, তারা কি এখন মাপ চাইবে, ক্ষমা চাইবে? তারা বলবে অ্যাটলিস্ট যে আমরা আসলে না জেনে না শুনে বুঝে না বুঝে ভুল করছি। মুসলমানদের কিন্তু দেখবেন যে এই সমস্ত অন্যায় আকাম কুকাম করে তারপরে সেটা ধরা পড়লেও এর এগেনস্টে কিন্তু মাপ চাওয়ার বা ভুল স্বীকার করার কোনো টেন্ডেন্সি কিন্তু তাদের মধ্যে নেই, বা এই ধরনের কালচার তাদের মধ্যে নেই। তারা কিন্তু দুঃখিত বা তারা ভুল করছে এই সমস্ত বলে না। দেখেন না, জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিপক্ষে ছিল, তাই না? তো গত চুয়ান্ন বছর ধরে তারা কিন্তু এর জন্যে মানে আনুষ্ঠানিকভাবে যেভাবে মাপ চাওয়ার দরকার সেভাবে কিন্তু মাপ চায়নি। কয়েকদিন আগে ওই যে তাদের এক নেতা তাদের এক নেতা এই যে ডাক্তার শফিকুর রহমান আমেরিকাতে কোনো একটা অনুষ্ঠানে গিয়ে উনি ওখানেই বলছেন যে আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে আমরা এর জন্য ক্ষমা প্রার্থী। তো এটা তো হলো না। এটি আমেরিকায় বসে আপনি এটা বলবেন কেন? আপনি যদি সত্যিকার অর্থে দেশ ও জাতির সাথে আপনি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন এবং আপনার রাস্তা যদি ভুল থেকে থাকে, সেটা আপনি একটা সুন্দর একটা সংবাদ সম্মেলন বাংলাদেশে করে তারপরে সেখানে আপনি লিখিতভাবে সুন্দর একটা ঘোষণাপত্র দেন যে আমরা আসলে একাত্তর সালে ভুল কাজ করছিলাম, এর জন্য আমরা ক্ষমা চাচ্ছি, তাই না? তাহলে দেশের মানুষ সেটাকে সুন্দরভাবে গ্রহণ করতো না। কিন্তু ওইটাও ওনারা করতেছেন না, কারণ ওই কালচারটা তো নাই। ভুল ভ্রান্তি করলেও মমিন কখনো ভুল করে না, এরকম একটা ইয়ে। ওই যে আমরা প্রবাদ শুনি না, the crown can't do any wrong, অর্থাৎ রাজা কখনো ভুল করে না। তো হ্যাঁ, মমিন মুসলমানরা তারা তো নিজেদেরকে রাজার জাতি মনে করে, বুঝছেন না? এবং কেনই বা করবে না, কারণ কোরআনে তো বলাই আছে মুসলমানরা হলো সর্বশ্রেষ্ঠ জীব, হ্যাঁ, আর অমুসলিমরা হলো কি নিকৃষ্ট জীব। তো সর্বশ্রেষ্ঠ জীব কি কখনো ভুল করে? আর যদি করেও থাকে তাহলে মাপ বা ভুল স্বীকার করা এটা তো মানে নিজের নামের প্রতি অবিচার হয়, এটা তারা করবে না। কিন্তু কথা হচ্ছে যে এইভাবে এই যে বাংলাদেশে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের এগেনস্টে এই যে একটা মানে কি বলা যায় স্টিম রোলার চালানো, বুলডোজার চালানো বা একটা কি বলা যায় গণহত্যা টাইপের, তাই না? এই যে ভয়ঙ্কর প্ল্যান প্রোগ্রামে যে করছে, যারা করতেছিল, এখন পুলিশ কি তাদেরকে গ্রেপ্তার করবে? এত দুঃসাহস কি পুলিশের আছে? না, নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তো তাদের সবাইকে জেল হাজত থেকে বের করে দিয়েছে, তাই না? এখন তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা সম্ভব হয় আমি ঠিক জানি না। তবে বাংলাদেশ যেদিকে যাচ্ছে, যে ধারায় যাচ্ছে, এটার পরিণতি কিন্তু খুবই ভয়ঙ্কর। আমি জানি না বাংলাদেশের যারা এখন ক্ষমতায় যাবে বলে চিন্তা ভাবনা করছে, বা বাংলাদেশের মমিন মুসলমান যারা ভয়ঙ্কর ধর্মান্ধ, তারা কি মনে করছে আমি ঠিক জানি না। তবে বাংলাদেশের গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে তাতে এই বাংলাদেশের মানুষের একটা মানুষ শান্তিতে থাকতে পারবে না, এটা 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 কিন্তু নিশ্চিত করে বলা যায়। অর্থাৎ যেদিকে তারা দেশটাকে টেনে নিয়ে যাচ্ছে। এবং পরিশেষে আমাকে বলতেই হচ্ছে যে বাংলাদেশ একেবারে অতল গহ্বরে কিন্তু পতিত হয়ে গেছে, এখান থেকে উদ্ধার হওয়ার আমি আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এবং একই সঙ্গে এই যে এখন এই মহিবুল্লাহ হুজুর অপহরণের কেসটা তো এখন মারা গেল, তাই না? এতে করে কি এই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের এগেনস্টে কি ষড়যন্ত্র বন্ধ হবে? জি না, এতে করে কিন্তু ষড়যন্ত্র বন্ধ হবে না। এই জন্যে সংখ্যালঘুদের অত্যন্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে ইসকন মন্দিরের লোকদের ভীষণ সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো একটা ঘটনা ঘটিয়ে দিয়ে এরা তারস্বরে এদের উপরে দোষ চাপাবে। হ্যাঁ, প্রমাণিত হোক আর না হোক, বাস্তবে তারা এর সাথে জড়িত থাক আর না থাক, কিন্তু দোষ চাপাবে। এই যে কথা নাই বার্তা নেই মহিবুল্লাহ উনি কি বললেন এবং লোকজন কি বললো, দেখেন উনি নিজে বলছেন, আমরা আমি শুনি নাই, বাট অন্যান্য লোকজনরা বলা শুরু করলো ওনাকে নাকি ইসকনরা চিঠি দিত। চিন্তা করে দেখেন কত বড় হাস্যকর অভিযোগ। ইসকন চিঠি দিবে, তাও তাদের নিজস্ব প্যাডে এবং পরিচয় দিয়ে হুমকি দিবে, তাই না? আজ পর্যন্ত শুনছেন নাকি কেউ বেনামিতে কাউকে কোনো হুমকি দিয়ে যদি চিঠি দেয়, সেখানে নাম ঠিকানা সব কিছু বলে দেয় যে আমি অমুক, আমি হুমকি দিচ্ছি? না, এই ধরনের কিছু বলে না। তো এই ধরনের কাহিনী এরা কিন্তু ভাবছে যে ইসকন নাকি তাদেরকে হুমকি দিত, যে ইসকনের বিরুদ্ধে যেন কথা না বলে। তো ইসকন যদি এই ধরনের কেউ যদি হুমকি দিয়েও যদি একটা চিঠি দেয়, সেখানে তো তারা নাম ধাম উল্লেখ করবে না, কি করবে? আর তা বাদে এই ধরনের চিঠি নিজেরাও তো লিখে পাঠানো যায়, তাই না? এই যে মহিবুল্লাহ সাহেবের পিছনে যারা নাকি জ্ঞান দাঙ্গা লাগানোর পায় তারা করতেছিল, তারাই তো এখন অনেক চিঠি বিভিন্ন মসজিদে লিখে লিখে পাঠাতে পারে, কি পাঠাতে পারে না? আর নিচে লিখে দিবে অমুক ইসকন মন্দিরের মানে একজন লোক বা অমুক ইসকন মন্দিরের সভাপতি বা সেক্রেটারি, এরকম এরা নিজেরা লিখে পাঠাতে পারে না। আমি মমিন মুসলমানদেরকে করজোড়ে এবং বিনয়ের সঙ্গে অনুরোধ করতে চাই, সত্যিকার অর্থে এই এই ইসকনের লোকজনরা যে কি, এটা আপনারা বাইরে থেকে ধারণা না করে আপনারা একটু ওদের ওই জায়গায় যান, গিয়ে ওদের সাথে আলাপ করেন। দেখেন ওরা মাছ মাংস এগুলো কিছুই খায় না, এমনকি মসুরের ডাল খায় না, জানেন, পেঁয়াজ রসুন এগুলো কিছুই খায় না, চা পর্যন্ত খায় না। এরা কাউকে ফুলের টোকা দেওয়ার কথা কল্পনাতেও আনে না। আর বাংলাদেশে বলা হচ্ছে তারা নাকি ভয়ঙ্কর উগ্রবাদী একটা সংগঠন, জঙ্গি সংগঠন। চিন্তা করেন, জঙ্গি সংগঠন কাদেরকে বলে? যারা নাকি অস্ত্রপাতি নিয়ে বিভিন্ন জায়গায় হামলে টামলে পড়বে। পৃথিবীতে অধিকাংশ দেশে এই ইসকন মন্দির আছে, আজ পর্যন্ত কোনো রেকর্ড আছে কোনো জায়গায় কোনো দেশে এই ইসকনের লোকজন কোথাও কারোর সঙ্গে গন্ডগোল গ্যাঞ্জাম করছে, মারামারি করছে? না, নাই। তো এগুলো কোনো কিছু না থাকা সত্ত্বেও এদের নামে বলা হচ্ছে জঙ্গি। মানে বাংলাদেশের লোকজন, ধর্মোন্মাদ জনগোষ্ঠী, তারা ওই গোয়েবলসীয় ফর্মুলাকে আত্মস্থ করছে। গোয়েবলস বলছিল কোনো একটা মিথ্যা কথাকে হাজার মুখ দিয়ে হাজারবার বলো, ওইটা সত্য হয়ে যাবে। তো বর্তমানে বাংলাদেশে কিন্তু সেটা চলছে। আমি বাংলাদেশের লোকদেরকে আমি জাস্ট একটা সতর্ক করে দিতে চাই, আপনারা কোনো নির্দিষ্ট সংখ্যালঘু জাতিগোষ্ঠীকে নিয়ে এই রকম আপনারা প্ল্যান প্রোগ্রাম করেন না, করে ঝাঁপিয়ে পড়েন না। এর ফলে হবে কি জানেন, আপনারা গোটা পৃথিবীতে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে চিহ্নিত হবেন। আপনাদের সাথে বহু দেশ সম্পর্ক ছিন্ন করবে, আপনাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে।
এবং তখন আপনাদেরকে রক্ষা করার জন্য কেউ আসবে না। দেখেন ওই যে আফগানিস্তান, সেখানে তালিবানি শাসন কায়েম, তাই না? কোনো দেশ তাদেরকে সাহায্য সহযোগিতা করতে যায়নি। এই সাম্প্রতিককালে এই ভারত একটু তাদেরকে সাহায্য করতে যায়, তাও নিজস্ব কিছু স্বার্থে, যেহেতু ওরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করে, বুঝছেন তো? বাংলাদেশের মানুষ আপনাদের তো সেই সাহসও নাই, আপনারা কার সাথে যুদ্ধ করবেন? আদৌ আপনাদের যুদ্ধ করার কোনো ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, অস্ত্র আছে, পাতি আছে? না, কিচ্ছু নেই। এবং যেহেতু আপনাদের সাথে কারো কোনো যুদ্ধ চলছে না এবং আপনাদের সাথে কারো যুদ্ধ হবে বলেও মনে হয় না, খামোখা যুদ্ধংদেহী ভাব দেখিয়ে কারোর সাথে যুদ্ধ করার খায়েশ যদি আপনাদের জাগে, তাহলে এই সমস্ত করতে পারেন, এই সমস্ত ষড়যন্ত্র পাকাতে পারেন, কাহিনী তৈরি করতে পারেন, করে আপনারা যা ইচ্ছা খুশি করে দেশকে ম্যাসাকার করে দিতে পারেন, জাহান্নামে বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে আপনারা গোটা দেশটাকে জাহান্নামে পরিণত করবেন, কেউ আপনাদের ঠেকাবে না। বাট আপনাদের অবস্থা হয়ে গেছে সুখে থাকতে ভূতে কিলায়, বুঝছেন? অলরেডি ভূতে তো কিলানো শুরু হয়ে গেছে। এরপর এমন অবস্থা হবে, আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র ক্রমান্বয়ে পাকাতে থাকেন এবং কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিক্ষণ যদি আপনারা ষড়যন্ত্র পাকাতেই থাকেন পাকাতেই থাকেন, সারা দুনিয়া কিন্তু আপনাদেরকে দেখছে, বুঝছেন? আজকে মহিবুল্লাহ নাটক, এটা কিন্তু সারা বিশ্ব দেখলো, এবং আপনারা হলে কি করতে পারেন, কি করেন, বুঝছেন? আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকার। তখন এই বাংলাদেশ থেকে ভেগে অন্য দেশে চলে যাবেন, ভিসাও তো দেয় না। এখন কি ভিসা দেয়? এখন তো ভিসাও দেয় না, যাবেন কোথায়? বুঝতে পারতেছেন আপনারা আস্তে আস্তে কোথায়, মানে কোন গোলক ধাঁধার মধ্যে, কোন অন্ধকার গহ্বরের মধ্যে আপনারা তলিয়ে যাচ্ছেন। আমার কথা আপনার ভালো লাগবে না, কিন্তু যেদিন সত্যিকার অর্থে প্রকৃত বিপদ শুরু হবে, সেই দিন এই বান্দার কথা আপনাদের মনে হবে যে এই একটা লোক নিজ তাগিদে এসে ভিডিও বানিয়ে আমাদেরকে সতর্ক করত। সেই দিন দেখার অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।